১৪ পুলিশ সদস্য সহ সারা দেশে নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭৯ জন। সারা দেশে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সরকার পতনের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের আজ রবিবার প্রথম দিন। প্রথম দিনে আজ রবিবার সারা দেশে ১৪ পুলিশ সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। এর মধ্যে সিরাজগঞ্জ এনায়েতপুরে ১৩ জন পুলিশ সদস্য নিহত হয়েছেন এবং কুমিল্লায় নিহত হয়েছেন একজন পুলিশ সদস্য। এ নিয়ে সারা দেশে আজ নিহত সংখ্যা দাঁড়িয়েছে ৭৯ জন এবং আহতের সংখ্যা তো বলা যাবে না। এ নিয়ে দিনভর সংঘর্ষে সারা দেশে ৭৯ জন নিহত হয়েছেন। এর মধ্যে নরসিংদীতে হয়েছেন ৬ জন, ফেনীতে হয়েছেন ৮ জন, সিরাজগঞ্জে ১৩ পুলিশ সদস্য সহ মোট নিহত হয়েছেন ২২ জন, কিশোরগঞ্জে নিহত হয়েছেন ৪ জন, রাজধানী ঢাকায় হয়েছেন ৪ জন, বগুড়ায় হয়েছেন ৫ জন, মুন্সিগঞ্জে হয়েছেন ৩ জন, মাগুরায় ৩ জন, ভোলায় ৩ জন, রংপুরে ৪ জন, পাবনায় ৩ জন, সিলেটে ৪ জন, কুমিল্লা পুলিশ সহ মোট নিহত হয়েছেন ৩ জন, শেরপুরে হয়েছেন ২ জন, জয়পুরহাটে ১ জন, হবিগঞ্জে ১ জন, ঢাকার কেরানীগঞ্জে ১ জন এবং বরিশালে ১ জন সহ মোট ৭৯ জন নিহত হয়েছেন।